কবিতার নাম ক্ষমা নেই, লিখেছি আমি আশিক। তবুও তোমাকে চাই, ফের তোমাকে চাই, অনন্ত আকাশের মতো করে চাই। তুমি ভালোবাসো নাই, সবই করেছো দুরাকাঙ্ক্ষা, তোমায় আমি কখনোই ক্ষমা করব না। তোমাকে হারিয়ে আমি হয়েছি নিঃস্ব, নিঃস্ব হতে হতে হয়েছি বেদনা দগ্ধ এক নিগূঢ় হোসারি কবি। তুমি আমায় ভালোবাসোনি, এই কারণেই তোমায় আজও ক্ষমা করিনি। আর কতকাল অপেক্ষা করলে তুমি হবে আমার? তুমি আমায় ছেড়ে গেলেও অপেক্ষারা আজও আমায় নিবিড়ভাবে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে। এ অপেক্ষা তোমার বানানো মরীচিকা, আমি তোমায় ক্ষমা করব না। আচ্ছা, আমরা কি সবসময় ভুল মানুষকে ভালোবাসি? হয়তো বাসি, হয়তো বাসি না। হয়তো তুমিও বাসো, হয়তো বাসো না। তবে কেন উপহার দিলে যন্ত্রণা? তুমি আমার হলে না প্রিয়তমা। তুমি ছিলে সুস্নিগ্ধা, তবুও তোমায় আমি কখনোই কোনোভাবে কোনোদিন করব না ক্ষমা।